চলতড়িৎ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে গ্যালভানোমিটার ও শান্ট। তোমরা এই ধরনের প্রশ্ন ফেস করেছো যে একটা গ্যালভানোমিটার দিয়ে এত মাত্রার তড়িৎ প্রবাহ যদি নিতে চাই তাহলে কত মানের শান্ট তার সাথে সমান্তরালে যুক্ত করতে হবে, তাই না? সেই প্রবলেমগুলো অনেকে আমরা বুঝি না, অনেকে খুব শর্টে করে ফেলতে পারি না। সো আজকের এই ভিডিওটি তোমার জন্যই, যারা গ্যালভানোমিটার ও শান্ট নিয়ে প্যারা খাচ্ছ, একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। সো সবাই মন দিয়ে ভিডিওটা দেখবা এবং ভালো লাগলে অবশ্যই নিচ টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবা। তোমাদের একটু বলতে চাই যে আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামটা লঞ্চ হয়েছে। তো তোমরা যারা GST গুচ্ছের জন্য ডেডিকেটেডলি পড়তে চাও, এক্সাম দিয়ে নিজেকে আবার তৈরি করতে চাও, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাস করতে চাও, তারা আমাদের কোর্সটাতে এনরোল করতে পারো। মাত্র পনেরোশো টাকায় ষোলোই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হচ্ছে। সো এই কোর্সের মাধ্যমে নিজেকে নতুনভাবে গড়তে পারবা ইনশাল্লাহ ভার্সিটি অ্যাডমিশন কোর্সের অ্যাডমিশনের জন্য। ওকে, সো আমরা যেখানে ছিলাম গ্যালভানোমিটার ও শান্ট, তাই না? তো গ্যালভানোমিটার শান্টের ক্ষেত্রে যে কত মানের শান্ট গ্যালভানোমিটারের সাথে সমান্তরালে যুক্ত করতে হবে, সূত্র খালি এটা মনে রাখবা যে শান্ট হলো মানে শান্টের রোধ হলো গ্যালভানোমিটারের রোধ divided by N minus one. এখন এই যে গ্যালভানোমিটারের রোধ জি, এটা প্রশ্নে দেয়া থাকবে। আবারও বলতেছি, গ্যালভানোমিটারের রোধ জি এটা প্রশ্নে দেয়া থাকবে। তাহলে অজানাকে অনলি এই স্মল লেটারের এনটা। তাহলে তুমি যদি প্রশ্ন থেকে কোনোভাবে এই এন এর মানটা বের করতে পারো তাহলেই অঙ্ক শেষ। তাহলে এন এর মানটা কোত্থেকে পাবা, কথাটা কেয়ারফুলি শুনবা। এন এর মানটা কোত্থেকে পাবা? দেখো ভাইয়া, গ্যালভানোমিটার কারেন্ট থেকে আমরা এন এর মানটা পাবো। সবাই এই সূত্রটা মনে রাখবা যে গ্যালভানোমিটার কারেন্ট সমান হচ্ছে মোট প্রবাহ ডিভাইডেড বাই এন। প্রশ্ন যদি বলে মোট প্রবাহের মানে আই এর ওয়ান বাই এন অংশ গ্যালভানোমিটার দিয়ে যায়, তাহলে গ্যালভানোমিটার কারেন্ট হবে I by N, I by N. So এই সূত্র থেকে আইজি হচ্ছে গ্যালভানোমিটার কারেন্ট, I হচ্ছে যে আই হচ্ছে যেই প্রবাহটা পরিমাপ করতে চাও, এখান থেকে তুমি এন এর মানটা বের করে ফকাত করে এখানে বসায় দিবা। একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাই। এখানে দেখতে পাচ্ছ যে গ্যালভানোমিটারের জি রোধের গ্যালভানোমিটারের মধ্যে দিয়ে মূল প্রবাহের টু পার্সেন্ট প্রবাহিত হলে শান্টের রোধ কত? তাহলে এখানে গ্যালভানোমিটার কারেন্ট কত বলো? গ্যালভানোমিটার কারেন্ট আইজি হলো মূল প্রবাহের টু পার্সেন্ট, অর্থাৎ আই এর টু পার্সেন্ট। টু পার্সেন্ট মানে টু বাই হান্ড্রেড, তাই না? এর মানে গুণ টু বাই হান্ড্রেড, টু দিয়ে এটাকে কাটলে পঞ্চাশ, তাহলে I by পঞ্চাশ। দেখো আমাদের আইজি সমান I by পঞ্চাশ আসলো।
আইজি সমান কত আসলো? I by পঞ্চাশ। ঠিক এই ফরম্যাটে চলে আসলো না? দেখো তো এই জায়গাটা এখানে কে দখল করেছে? পঞ্চাশ। তাহলে এন এর মান কত? পঞ্চাশ। জি এর মান কত? জি এর মান নিজেই জি, এটা হচ্ছে এন এর মান পঞ্চাশ মাইনাস ওয়ান, তাহলে এটা হবে জি বাই ফোরটি নাইন, এবং এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এই মানের শান্ট আমাদের যুক্ত করতে হবে। ওকে, পরের প্রশ্নটা যে ভাইয়া ওইটা বুঝলাম, তাহলে এটা কেমনে কি? দেখো বলছে পয়েন্ট জিরো ওয়ান ওহম রোধ বিশিষ্ট একটি অ্যামিটার, এখানে অ্যামিটার মানে মনে করবা যে গ্যালভানোমিটারের জায়গাটা কে নিছে? অ্যামিটার নিছে। ওকে, অ্যামিটার জিরো থেকে একশো এম্পিয়ার পর্যন্ত তড়িৎ প্রবাহ পরিমাপ করতে পারে, তাহলে এমিটারটা সর্বোচ্চ একশো এম্পিয়ার পর্যন্ত তড়িৎ ধারণ করতে পারবে। যদি এমিটার দিয়ে পাঁচশো এম্পিয়ার পর্যন্ত প্রবাহ পরিমাপ করতে হয় তাহলে শান্টের রোধ কত? একই সূত্র, শান্টের রোধ জাস্ট এখানে গ্যালভানোমিটারের জায়গায় অ্যামিটার বসবে, N minus one. Okay, galvanometer আর অ্যামিটারের জন্য সূত্র সেম। এইবার আমাদের দরকার এন এর মানটা, তাই না? এন কেমনে পাবো? আমরা বলছিলাম এন এর মানটা পাবো গ্যালভানোমিটার কারেন্ট দিয়ে। গ্যালভানোমিটার কারেন্ট সমান মোট প্রবাহ বাই এন। মোট প্রবাহ বলতে যেই প্রবাহটা মাপতে চাই, সেখানে গ্যালভানোমিটার না, এখানে হচ্ছে অ্যামিটার কারেন্ট হচ্ছে মোট প্রবাহ বাই এন। এমিটার কারেন্ট কত ভাইয়া? এমিটার কারেন্ট ম্যাক্সিমাম কত মাপতে পারে? একশো। সুতরাং এমিটার কারেন্ট হচ্ছে একশো। কত মাপতে চাই, এটা হচ্ছে সেই মোট প্রবাহ, কত মাপতে চাই, মাপতে চাই পাঁচশো, তাহলে এটা হচ্ছে পাঁচশো। এখান থেকে এন এর মানটা অজানা, এন এর মানটা চলে আসবে, এন এর মান আসবে ফাইভ। সো এই যে এন এর মানটা হইছে, এন এর মান আসা মানে অঙ্ক শেষ। এই এন এর মানটা জাস্ট এখানে ইনপুট করে দাও। এমিটারের রোধ হচ্ছে zero point one ohm, M এর মান ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এটা হবে ফোর, এটার পয়েন্ট উঠালে চার দশে চল্লিশ, ওয়ান বাই চল্লিশ মানে কত? ওয়ান বাই ফোর মানে পয়েন্ট টু ফাইভ, তাকে আবার দশ দ্বারা ভাগ করলে point zero two five ohm. তাহলে এই মানের শান্ট যদি আমরা যুক্ত করতে পারি তাহলে আমাদের ওই এমিটার দিয়ে জিরো থেকে ফাইভ হান্ড্রেড মাত্রার তড়িৎ আমরা মাপতে পারবো। সো এই প্রশ্নগুলো খুবই মজার, এখন তুমি চেষ্টা করো, যেমন প্রশ্নই আসুক তুমি পারবা। সো গ্যালভানোমিটার এবং এমিটারের সূত্র সেম টু সেম এরকমই হবে, জাস্ট ভোল্ট মিটারে গিয়ে চেঞ্জ হবে। সো ভোল্ট মিটারে গিয়ে কি হবে সেটা জানতে চাইলে যুক্ত হতে হবে আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি প্রোগ্রামে। সেখানে এভাবেই প্রতিটি টপিক তোমাদেরকে আমরা পড়িয়ে দেবো ইনশাল্লাহ। Physics, Chemistry, Math, বায়োলজির পঞ্চাশটি লাইভ ক্লাসের সাথে সাথে তোমরা বাংলা ইংলিশের আর্কাইভ ক্লাসও পাবা। তাহলে দেরি কেন ভাইয়ারা, এনরোল করে ফেলো ফেলো ঝটপট। তোমাদের সাথে দেখা হবে ক্লাসরুমে এবং এক্সামও কিন্তু অনেকগুলো থাকবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। টাটা।